হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা বন্ধুরা। তো আজ হচ্ছে বুধবার 29শে মে, আর এখন বাজে ঠিক সকাল 6টা। আর আমি ঘুম থেকে উঠে পড়েছি 4:30টার সময়। আর উঠে আজকে কোথায় গিয়েছিলাম, এই দেখো ফুল বাজারে চলে গিয়েছিলাম আজকে। তো অনেক ফুল নিয়ে এসেছি। আজকে আমার বাড়ির গৃহপ্রবেশ, সেই জন্য খুব খুশি। সারা রাত সেরকমভাবে ঘুম হয়নি, অনেক ভোরবেলা উঠে পড়েছি বললাম তো তোমাদের। তো ওই দেখো এখানে সব এনে রেখেছি, দেখতে পেয়েছো, সব রেডি করে রেখেছি। এখন মানে একটা ঝাড়ু নেই, ঝাড়ু থাকলে একবারে ঘর দুয়ারগুলো ঝাড়ু মারতাম, মেরে মুছে দিতাম। আর এখানে সব বাসনপত্রগুলো এখন ধুবো, ধুয়ে রান্নাঘরের তাকের উপরে এই যে এখানে সব ধুয়ে ধুয়ে এখন উপর দিব, দিয়ে ওই বাড়িতে গিয়ে ওই বাড়িতে ঝাড়টা দিয়ে মুছে তারপরে এই বাড়িতে চলে আসবে, এসে মুছে টুছে যাবো, গিয়ে স্নান করবো। মামামের যেহেতু এক্সাম আছে, আমাকে আবার মামামকে স্কুলে পাঠাতে হবে। তো চলো একদম ঝটাপট সব কাজ করি। আর চলো ফুলগুলো তোমাদেরকে দেখাই। আজকে আমি ফুল দেখে তো খুব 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 খুশি হয়ে গেছি, এত ফুল পেয়েছি না। তো চলো দেখো। আর কালকে তো ফ্যান লাগানো হয়েছে, প্রচণ্ড গরম লেগে গেছে, কতটা হেঁটেছি তারপরে রিক্সা পেয়েছি, প্রচণ্ড গরম লেগে গেছে। ওই দেখো, তো চলো তোমাদেরকে দেখাই ফুলগুলো। একেবারে ফুলের একদম মালা ধরে নিয়ে এসেছি। এখানে দেখো বেলপাতা আছে, আর এখানে ধরো আমের পল্লব আছে। এই যে একটা তুলসী বেদি নিয়ে এসেছি, এখানে রাখা। এই যে একটা তুলসী বেদি নিয়ে তুলসী গাছ নিয়ে এসেছি। আর এই যে দেখো ফুল, অনেক অনেক ফুল আছে দেখো, একবারে ধরেই নিয়ে চলে এসেছি। এই যে ফুল আছে এখানে অনেক দুব্বা, তোমার তুলসী পাতা, তারপরে আরও হলুদ ফুল, অনেক রকমের ফুলই আছে। আর এই যে দেখো একদম কম দামে পেয়েছি আমি, এত জিনিস না একদম কম দামে পেয়েছি। আর আমের পল্লবও নিয়ে চলে এসেছি, আর কি গাছে পাততে যাব, একবারে কিনে নিয়ে চলে এসেছি। তো চলো ফটাফট এখন কাজে লেগে পড়ি। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো আমি ঝটাপট কাজ করি।
তো বন্ধুরা দেখো, আমি মামামকে স্কুলে পাঠিয়ে একবারে স্নান ধান করে চলে এসেছি। এখন ঠাকুরমশাই সিঁদুরের ফোঁটা দিয়েছে, এখন ঘটগুলোকে না বসানো হবে, তো সেগুলোই করছি।
এটা পূর্ব মুখ। হ্যাঁ।
একটু উলুধ্বনি দাও।
এখানে এখানে এখানে
প্রদীপ দিয়ে দাও, সাইডে ধূপকাঠি দিয়ে দাও।
অনেক দূর। ওই ইটের মধ্যে ঢুকায় দাও, ইটের নিচে দুটা ইটের। হ্যাঁ
তুমি ওই পাশে যা সিঁদুর দাও।
তারপর
ছেলে বসাক না, ছেলে বসাক।
ফেলে বসো।
যা, বলে যাও, জুতা খুলে যা।
কেটে ফেলো।
জুতা খুলে বসে।
যখন ঘট বসাবে তখন উলুধ্বনি দিবে।
এটা একটা এখানে দিব,
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটায়।
হ্যাঁ ওখানে দি।
সেটাই তো এটা।
ঠিক আছে,
প্রদীপটা ওই সাইডে দাও, হ্যাঁ, নাহলে পরে গিয়ে পাটা লাগে কেউ ফেলাই দিবে।
ঢুকে গেছে ভিতরে।
ওই পাশ থেকে যায় যেভাবে এই মুখে বসালে ওই পাশ থেকে।
ওই পাশে যাবি, এইদিকে হয়ে বসায় দিবি। ওদের বাড়িতেও পূজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম। এই আস্তে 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 ঘটে আগে। হ্যাঁ এই হাতে নে, ঘরটা বসাই দে, ঘরটা বসাই দে আগে।
ঘরটা বসা ধরে মালাটা দাও, ঘরটা বসা বসা ধরে মালাটা দাও।
ঘোরাও, চাপাও, দক্ষিণে চাপাও ঘরটা, আর একটু চাপাই দাও,
হ্যাঁ,
আরো চাপ, আরো দুয়াটা সাটাই দে।
অসুবিধা নেই। হ্যাঁ, এখন ইয়েটা বসায় দাও।
হ্যাঁ হ্যাঁ,
এবার প্রণাম করো দুই জায়গায়।
যা তুই ফুল দিয়ে দে যা।
ওখানে প্রণাম করছিস?
ওখানেও প্রণাম করে নিস।
প্রদীপটা নিভে গেছে।
আস্তে আস্তে আস্তে, যা হাওয়াতেই নেবে।
প্রদীপটা।
আচ্ছা, এই জায়গাটাকে ঝাড়ু দেওয়া হয়ে গেল কি? একটা কাজ করেন না, প্লাস্টিক দুটো পাইতে দেন, নাহলে ওখানে আমি যে ঠাকুর রাখবো কি করে রাখবো ওখানে?
মিস্ত্রিগুলোকে বল কি, মিস্ত্রিগুলোকে বল কি প্লাস্টিক পাইতে দিতে, ডাকলে আসবে।
এই যে প্লাস্টিক, এটা জায়গাটা কিন্তু সবার আগে।
তারপরে দেখলেই তো বন্ধুরা ঘটগুলো সব কলা গাছ গেড়ে তারপরে ঘটগুলো বসানো হয়েছে, বসিয়ে তারপরে এখানে দেখো গোটা ঘরেই সব ছড়িয়ে ছিটিয়ে সব জোগাড় যন্ত্র চলছে, সব জোগাড় হচ্ছে। আর এই যে বাইরে ঘরেও সব জোগাড় করা হচ্ছে। এখানে আমার যা ভাগ্নি এসেছে, তো সবাই মিলে জোগাড় করা হচ্ছে। আর এখানে ঠাকুরমশাই দুজন পুরোহিত এসেছে, তো একজন সব গুছিয়ে রাখছে। আর এখানে দেখো কলসিটা সাজিয়ে রাখা হয়েছে আর কুলারটা সাজানো হয়েছে। তো এখন নারায়ণকে সাক্ষী রেখে তো গৃহপ্রবেশের নিয়মগুলো সব শুরু হবে, তো সেগুলোরই এখন তোড়জোড় চলছে। আর আমার কথা আর বলো না, আমি এদিক ওদিক ছোটাছুটি করতে করতেই আমার টাইম কোথায় দিয়ে শেষ হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। আর তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও করতেই পারছি না। আর আমার ভাগ্নি যতটা পেরেছে ভিডিও করে দিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর বুঝতেই তো পারছো একা হাতে সব কিছু জোগাড় করা, বাজারঘাট সব কিছু আমাকে যেহেতু একা হাতেই করতে হয়েছে, আমি একটুকু টাইমই করে উঠতে পারছি না। আর এই যেখানে দেখো আমার মেঝো যা এখানে ফল বানাচ্ছে, আর ওইদিকে ভাগ্নি হচ্ছে দুব্বা বাচ্ছে। তো অনেক দুব্বা লাগবে তোমার, যেহেতু যজ্ঞ হবে, যজ্ঞতে অনেকগুলো বলে দুব্বার আটি করতে হবে, সেগুলোই ভাগ্নি করছে। তো ও কাজের ফাঁকে ফাঁকে যতটা পেরেছে ও আমাকে ভিডিও করে দিয়েছে, তো সেই জন্য তোমাদের সাথে একটু করে শেয়ার করতে পারছি। তো বুঝতেই তো পারো একটা বাড়িতে পুজো করলেও কতটা চাপ হয়, যেহেতু আমাকে একা হাতে সব কিছু সামলাতে হয়, সেই জন্য তো মনে করো আমার আরও বেশি চাপ হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর এখানে দেখো ঠাকুরমশাই এখানে ঘট বসাচ্ছে, তো চলো তোমরা দেখতে থাকো আর সবাই পাশে থেকো। তো বন্ধুরা দেখো এই যে কুলাটায় ধান দিয়ে প্রদীপ দিয়েছে, আর এখানে তোমার কলসিটার মধ্যে জল দিয়েছে, দিয়ে তোমার আমের পল্লব দিয়েছে। আর এখানে দেখো একটু ডেকোরেট করে নিচ্ছে, যেহেতু আজকে অনেক ফুল এনেছে সেই জন্য ঠাকুরমশাইরাও প্রচণ্ড খুশি। তো বলছে এখানে তোমার নারায়ণ বসিয়ে আমাদের চারিদিকে ঘুরতে হবে, সেই জন্য বললো একটু ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিই, কারণ অনেক ফুল এসেছে। তো এখানে দেখো মোমবাতি, ধূপকাঠি, প্রদীপ সব কিছু জ্বালিয়ে দেওয়া হয়েছে এখানে। তো দেখো মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে, সব রকম ফুল দেওয়া হয়েছে তো, আর সেই জন্য আরও বেশি ভালো লাগছে। তো এখন মাছ লাগবে বলল ঠাকুরমশাই, যে বাড়ির ঘরের সামনে মাছ দিতে হবে, সেটাই ছেলে মাছটা আনতে গেছে। আর এখানে দেখো আমার বড় যা ছিন্নি প্রসাদের জন্য ওগুলো সব রেডি করছে, এখানে জোগাড় করছে। তো সবাই মিলে মিশেই হাতে হাতে করে দিয়েছে।
ছাড় না, ছাড় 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 ওখান থেকে ছাড়।
আর এই যেখানে দেখো মাছ এনেছে।
বলো বলো
বন্ধ করলে ভালো লাগতো।
আরে বল, কিছু হবে না, তাড়াতাড়ি কর।
বলবো হাত জোর করে বলো, আমরা গৃহপ্রবেশ করতে যাচ্ছি, জেঠিমা আমাদের কোনো অনুমতি দাও। তোমাকে তুমি যেমনি বলো
লজ্জায় বাজে না, বল না।
না।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন,
এটাতে যেন পা না লাগে, হ্যাঁ, ফুলটাকে সরাই দাও, ফুলটাকে সরাই দাও। হাতে নিয়ে
এই না,
উৎসবের শোভালোকে আজ আলোকিত
আমি এটা করিনি কাল।
সিঁদুরটা পড়তেছে, সরাই দাও।
মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যাঁ,
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে লক্ষ্মী সাজে। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে লক্ষ্মী সাজে। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ঠাকুর বাড়িতে প্রণাম করবা, এটা তোমার জেঠিমা নয়, মা নয়, বাবা নয়, ওরা তো স্বয়ং ভগবান ঠাকুরকে প্রণাম করো। ভগবান এই যে আমরা যে বাড়ি করতেছি, তোমাকে শান্তি করলা, আমরা যেন সুখে শান্তিতে এই বাড়িতে বসবাস করতে পারি। ও ধরবে না, ও দাঁড়ায় কেন? না না, থাকে না, এই কি হবে?
না দাদা, আমরা একটা পয়সা গ্রহণ করব।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবাই মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
প্রদীপটা একটু ধরে দাও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ঠিক আছে, থাক, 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 তারপর ওর সামনে রাখি। এই যে প্রদীপটা বললাম বোধহয় নিভানো যাবে না, এই প্রদীপটা ভালো করে ধরা যায়।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
তাহলে একটা কাজ করো, তোমাদের যে মাটির প্রদীপ আছে না, বড় এরকম একটা মাটির প্রদীপ পাওয়া যায়, 5 টাকা নেবে একটা, ওখান থেকে একটা নিয়ে আসো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলার, উৎসব গর্ব বাংলা।
তো বন্ধুরা দেখতেই তো পেলে, তো সমস্ত নিয়মকানুন করা হয়ে গেল। মানে ওটা কি বলো তো, বাড়ির চারিদিকে ঘুরতে হয়, যেহেতু আমাদের বাড়ির চারিদিকে ঘোরার মতো কোনো ব্যবস্থা নেই, সেই জন্য তোমার নারায়ণকে ঘরে ঢুকতেই ওই জায়গাটা ফাঁকা ছিল, ওখানে নারায়ণ ঠাকুরটাকে রেখে তার চারিপাশে আমরা সবাই মিলে ঘুরিয়েছি। তো বেশ ভালোই লাগলো, বেশ ভালোই আনন্দ লাগলো, মজা হলো। আর এখানে দেখো এখন নারায়ণ পূজাতে ঠাকুরমশাই বসবে। এই যে ঠাকুরমশাইরা সব জোগাড় করে নিচ্ছে, আমরা শুধু বাইরে থেকে সব মানে রেডি করে দিচ্ছি, আর এদিকে ঠাকুরমশাই কিন্তু ওরা কিন্তু সব গুছিয়ে নিচ্ছে। হ্যাঁ, তো এখনও তো মানে পুরো বাড়িটা আমার কমপ্লিট হয়নি, মাত্র একটা ফ্ল্যাট কমপ্লিট করে ঢুকে যাচ্ছি। বুঝতেই তো পারছো ভাড়া বাড়িতে ছিলাম এতদিন ধরে, তো নিজের বাড়িতে আসার একটা আনন্দটাই আলাদা, তাই না? সেই জন্য ভাবলাম যেরকমই হোক না কেন নিজের ঘর যদি কুড়ো ঘরও হয় তাও সেখানে থাকার আনন্দটাই আলাদা, তাই না? সেই জন্য ভাবলাম যে না, কোনো মতো পূজাটা করে বাড়িতে ঢুকে যাব, সেই জন্যই তাড়াহুড়ো করে পুজোটা করে নিলাম।
তো এই যে দেখো এখানে সব জোগাড় হয়ে গেছে। তো এখনই ঠাকুরমশাই পুজোতে বসে যাবে। আর বন্ধুরা এই ভিডিওটা না অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেই জন্য তোমাদের দুটো পার্টে দেখাবো, কারণ একটা পার্টে দেখালে অনেকটা বড় হয়ে যাবে। এত বড় ভিডিও তোমাদের দেখতে ভালোও লাগবে না, সেই জন্য তোমাদেরকে দুটো পার্ট করে দিচ্ছি। তোমাদেরকে আজকে 1 দিলাম, এর পরের দিন 2 আসবে। কবে আসবে জানি না, যেহেতু আমি ভিডিও এডিটিং করতে একদমই টাইম পাচ্ছি না, মানে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে আমার দিন কাটছে। তো আর এখানে দেখো তোমার হচ্ছে দুধ উতলাতে হয় না, সেইটাই দুধ উতলিয়ে দিচ্ছে। তো এখানে তোমার কি বলে কি কাঠি যেন, পাটকাঠি, হ্যাঁ পাটকাঠি দিয়ে দুধ উতলিয়ে দিচ্ছে। এই যে এখানে বসিয়ে দিয়েছি। আর পাটকাঠিগুলো না বৃষ্টিতে একটু ভেজা ভেজা হয়ে গেছে, ওই জন্য ধরতে টাইম লাগছে। তো ধোয়া বেরোচ্ছে, পারছিল না, নিভে যাচ্ছিলো। তারপরে আর একটা ঠাকুরমশাই এসে তারপরে ভালো করে এটা জ্বালিয়ে দিল। এই যে দেখো এখনই দেখো দুধটা, এই দেখো দুধটা পুরো বলক উঠে গেছে। এবার আমাকে বললো তুমি জল ঢেলে দাও। তো দেখো এবার আমি জল ঢেলে দিব। তো দুধটা ভালোই বলক উঠে গেছে। এবার মানে অন্য সময় দেখবে কি দুধ বড়া বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু দুধ উঠছে, উতলে ওঠে। আর এবার দেখো দুধটা উতলাতে একটু টাইম লেগে গেল। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আবার সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye, good night বন্ধুরা।